নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়েছি নতুন আর একটা recipe নিয়ে। তো আজকের রেসিপিতে রয়েছে একটা ভেন্ডির সবজি বা ঢেঁড়সের তরকারি, খুব সুন্দর হয় খেতে। ঢেঁড়সটাকে আমি এভাবে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে চেক করে নিয়েছি পোকা আছে নাকি। Gouri recipe and vlog চ্যানেলে নতুন আর একটা recipe দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে নতুন recipe আপডেট পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলি দেখছো অবশ্যই ফেসবুকটাকে ফলো করে দেবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো নিয়ে নিয়েছি আলুগুলো টুকরো টুকরো করে কেটে, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা। আর মাছটা আগেই ভেজে রেখে দিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ঢেঁড়সটাকে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। আর আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ঢেঁড়স যেহেতু নরম সবজি, তাই আর বেশিক্ষণ ভাজতে বা সেদ্ধ করতে হয় না, এমনিতেই সেদ্ধ হয়ে যায়। তো ঢেঁড়সটাকে আমি ভেজে নামিয়ে নিলাম। এখন কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। তো আমি সবসময় রান্নার সরিষার তেল ব্যবহার করি। তো ফোড়নে দিয়ে দিলাম জিরে আর একটা তেজপাতা দিয়ে এখন আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে মতন ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে মোটামুটি। এখন আদা বাটাটা দিয়ে দেব আর সাথে পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দুটোটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, যাতে আদা আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। আর বন্ধুরা, তোমরা এভাবে একবার ট্রাই করে দেখবে, দারুণ লাগে খেতে। তো এখন ভেজে রাখা ঢেঁড়সটা দিয়ে দিলাম। এখন একে একে গুঁড়ো মশলাগুলি দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর হাফ চামচ থেকে একটু বেশি ধনিয়া গুঁড়ো। তো সবগুলো গুঁড়ো মশলা দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব।
আর বন্ধুরা, আমি যেহেতু কড়াইটা ধুইনি ঢেঁড়সটা ভেজে নেওয়ার পর, ওই জন্য একটু কালো কালো লাগছে। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি কিন্তু এখনও পর্যন্ত সবজিতে নুন দিইনি, তো এখন নুনটা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ জন্য রেখে দিলাম। আলু আর ভেন্ডিটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন মাছটা দিয়ে দেব। তো মাছটা দিয়ে আর কিছুক্ষণ রেখে দেব। দারুণ লাগে খেতে এই রান্নাটা, ভেন্ডি আলু মাছ বা ঢেঁড়স আলু মাছের সবজিটা দারুণ লাগে খেতে। তো আমার মোটামুটি হয়ে গেছে, এখন একটু উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিগুলি তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো।